ইংলিশ প্রিমিয়ার লিগের দল চেলসিতে যোগ দিয়েছেন ব্রাজিলের নতুন সেন্সেশন। গত কিছুদিন ধরে গণমাধ্যমে চলছিল আলোচনা। ব্রাইটন থেকে নিউক্যাসল ইউনাইটেডের সঙ্গে লড়াই করে ব্রাজিলিয়ান তরুণ তারকা জোয়াও পেদ্রোকে দলে ভিড়িয়েছে চেলসি। মূল্য দাঁড়িয়েছে তার 50 মিলিয়ন পাউন্ড। জানা গেছে, জোয়াও পেদ্রো চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপের পরবর্তী অংশ খেলতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন। এরই মধ্যে মেডিকেল টেস্ট সম্পূর্ণ হয়েছে ব্রাজিলিয়ান এই তরুণের। ২৩ বছর বয়সী জোয়াও পেদ্রো প্রিমিয়ার লিগে ২০২৪-২৫ মৌসুমে ব্রাইটনের হয়ে ২৭ ম্যাচ খেলে গোল করেছেন ১০টি, অ্যাসিস্ট করেছেন ৬টি। ১০ গোল ৬ অ্যাসিস্ট, সর্বমোট ১৬ গোলে জড়িত তার নাম। এছাড়াও এফএ কাপে এক অ্যাসিস্ট করতে দেখা গেছে এই ফরওয়ার্ডকে। পেদ্রোর মেইন পজিশন সেন্টার ফরওয়ার্ড, তবে কখনো কখনো লেফট উইংয়ে খেলতে দেখা যায় ২৩ বছর বয়সী এই ব্রাজিলিয়ানকে। এছাড়াও সেকেন্ড ফরওয়ার্ড হিসেবেও দেখা যায় পেড্রোকে। আক্রমণের শক্তি বাড়াতে ব্রাজিলিয়ান এই তরুণকে দলে নিয়ে লাভবান হল চেলসি। জানা গেছে, ২০৩২ সাল পর্যন্ত চেলসিতে থাকবেন এই ব্রাজিলিয়ান। তার সঙ্গে ২০৩২ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ হয়েছে চেলসি।